শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময়তায় প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনের সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, আমাদের টুকিটাকি অন্যান্য খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার 26শে অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 11ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, 8ই জমাদিউস সানি 1446 হিজরি হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 13 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 31 মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ বুধবার সন্ধ্যা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশের রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? আমাদের জানা এবং অজানা তথ্য নিয়ে আজকে বিশেষ এই আয়োজন অজানা তথ্য। আজকে আমরা জানব রেফ্রিজারেটর সম্পর্কে।
খাবার ভালো রাখতে এবং দীর্ঘদিন সংরক্ষণ করতে ফ্রিজ ব্যবহার করেন সবাই। কাঁচা সবজি থেকে শুরু করে মাছ, মাংস, রান্না করা খাবার সবকিছুই সংরক্ষণ করেন ফ্রিজে। এমনকি অনেক শুকনা খাবারও আছে যেগুলো ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ফ্রিজ কিন্তু মোটেই আধুনিক যুগের স্মার্ট গেজেট নয়। এটি আবিষ্কার হয়েছিল আজ থেকে ৩০০ বছর আগে। এই তথ্যে অনেকেই অবাক হয়েছেন নিশ্চয়ই। ফ্রিজ বা রেফ্রিজারেটর আবিষ্কার হয়েছিল মূলত খাবার সংরক্ষণের জন্যই। প্রাচীন গ্রিক, রোমান ও হিব্রুরা সারা বছর খাবার সংরক্ষণের জন্য আইস হাউস তৈরি করত, যা মূলত ছিল বরফের তৈরি একটি ঘর, যাকে হিমাগার বলা যেতে পারে। তবে রেফ্রিজারেটর আবিষ্কারের আগে মানুষ খাদ্য সংরক্ষণ কিংবা ভালো রাখার চেষ্টা করত বরফ, তুষার বা ভূগর্ভস্থ স্টোরেজের মাধ্যমে। সেখান থেকে এই বরফ ঘরের ধারণা আসে তাদের। ১৭৫০-এর দশকে স্কটিশ বিজ্ঞানী উইলিয়াম কুলিন ছোট একটা রেফ্রিজারেশন মেশিন নিয়ে পরীক্ষা করেছিলেন। ওই যন্ত্রটা দিয়ে তিনি এক টুকরা বরফ তৈরি করতে পেরেছেন। যদিও এর কাজ ছিল ১৭২০ সালে শুরু করেছিলেন। এ যন্ত্রে তিনি তাপ শোষণের জন্য একটি ভ্যাকুয়াম পাম্প ব্যবহার করেন। তিনি তার তথ্যে দাবি করেন, দ্রুত ঠান্ডা হয়ে যাবে এমন এক ধরনের গ্যাস ব্যবহার করেই খাদ্যবস্তু ও পানীয় ঠান্ডা রাখা সম্ভব। এরও অনেক আগে চীনারা হিমায়নের ধারণা এনেছে। চীনের লোকেরা ১০০০ খ্রিস্টপূর্বাব্দে বরফ কেটে তার ভেতর খাবার সংরক্ষণ করত। এরপর ৫০০ বছর পর মিশরীয়রা হিমায়ন পদ্ধতি আবিষ্কার করে। তারা বরফ তৈরির জন্য রাতে মাটির পাত্র বাইরে রেখে দিত। এরপর তার ভেতর অন্যান্য খাবার রাখত দিনের পর দিন সংরক্ষণ করার জন্য। ১৮ শতকে ইউরোপীয়নরা লবণাক্ত বরফকে ফ্যানেলে মুড়িয়ে মাটির নিচে রেখেছিল। তবে যখন বরফ থাকতো না তখন তারা পানির নিচে জিনিসপত্র রাখত। ১৮৪২ সালে জন গরিরি প্রথম হিমায়ন পদ্ধতি তৈরি করেন, যা বরফ তৈরি করতে সক্ষম হয়। যদিও এই পদ্ধতি বেশি ফলপ্রসূ হয়নি। এরপর ১৮৫৬ সালে জেমস হ্যারিসন প্রথম ব্যবহারিক কম্প্রেশন হিমায়ন সিস্টেম তৈরি করেন। সর্বশেষ ১৯১৩ সালে ফ্রেড ডাব্লিউ ওলফ প্রথম গার্হস্থ্য রেফ্রিজারেটর তৈরি করেন। এরপর এর নানান বিবর্তন শেষে বর্তমানে ফ্রিজে এসে পৌঁছেছে, যা এখন আমরা ব্যবহার করছি। এটি প্রথম ফ্রিজ হিসেবে ব্যাপক হারে ব্যবহার শুরু হয়। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে ফ্রিজের কথা। আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্ট।
আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের সবার বাসায় কিন্তু অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা চাইলে ঘরে বসে খুব সহজেই ব্যবহৃত অনেক গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করতে পারি। হ্যাঁ দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতা করতে চাই, যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে ব্যবহৃত জিনিসপত্র তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। আপনার বাসায় অব্যবহৃত প্লাস্টিকের বোতল থেকে খুব সহজেই তৈরি করতে পারেন একটি আকর্ষণীয় ল্যাম্প। আর এই ল্যাম্প তৈরি করার উপকরণগুলো হলো প্লাস্টিকের বোতল, শক্ত কাগজ, আইকা গাম, এন্টি কাটার, কাঁচি এবং পেন্সিল ও স্কেল ইত্যাদি। চলুন দর্শক, এবারে আমরা দেখে নিব প্লাস্টিকের ল্যাম্প তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে প্লাস্টিকের বোতল তৈরির একটি ভিডিও ক্লিপ। এবারে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে অন্যান্য খবর সেগমেন্টটি। আমাদের জনপদের ইতিহাস ও ঐতিহ্যের কথা বিবেচনায় রেখে সাজানো হয়েছে আজকের অন্যান্য খবর সেগমেন্টটি। হাজার বছরের এই জনপদে প্রতিনিয়তই ঘটে যায় আমাদের ঐতিহ্যবাহী নানা রকম ক্রিয়াকর্ম, কিন্তু দৈনন্দিন ব্যস্ততার জন্য আমরা তার কতটুকুই বা খোঁজ রাখতে পারি। অথচ আমাদের নিজস্ব ঐতিহ্যের একটুখানি খবরাখবরই যেন আমাদের জীবন করে দিতে পারে আরও উপভোগ্য। আর তাই দৈনন্দিন ক্লিশে জীবনের মাঝে জীবনকে আরও উপভোগ্য করতেই আমাদের এই আয়োজন। মিয়ানমার বা বার্মা থেকে এই অঞ্চলে মানুষ আসার ইতিহাস শত শত বছরের পুরনো। প্রায় 425 বছর আগে বার্মার জলদস্যুরা বাংলা লুটপাট করতে এসেছিল শীতলক্ষ্যা নদী বেয়ে। এরপর মোঘল সেনারা তাদের গতিপথ জানতে পেরে বিশেষ একটি জায়গায় অবস্থান নেয়। জলদস্যুরা এ অঞ্চলে প্রবেশ করলে মোঘল সেনারা অভিযান চালিয়ে তাদের ধরে ফেলে এবং সেখানে আটকে রেখে সপ্তাহখানেক। এ ঘটার পর অঞ্চলটির নাম হয় বর্মি। সেখানে বাজার গড়ে উঠলে বাজারটির নামকরণ করা হয় বর্মি বাজার। আজ থেকে 419 বছর আগে আজকের বর্মি নৌবাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে যাত্রা শুরু করেছিল। এরপর থেকে আশপাশের কয়েকটি অঞ্চলে প্রভাবশালী বাণিজ্য কেন্দ্র হিসেবে বর্মির খ্যাতি ছড়িয়ে পড়ে। এখানকার দীর্ঘ সময়ের স্থায়ী বাসিন্দা হাজার হাজার বানর। এদের দৌড়াদৌড়িতে সবসময় মুখর থাকে বর্মি বাজারের প্রতিটি অলিগলি। বানরের খেলা দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা আসে বর্মি বাজারে। বর্মি বিভিন্ন ব্যবসার অন্যতম গুরুত্বপূর্ণ একটি বাজার। এটি এই এলাকায় ধান, পাট, কাঁঠাল এবং বিভিন্ন প্রজাতির কাঠের সবচেয়ে বড় আড়ত। এ বাজারে খ্যাতি আছে তাল কাঠের জন্য।
বাজারের বড় একটা অংশ জুড়ে বসে তাল কাঠ সহ বিভিন্ন কাঠের বাজার। কৃষিজ ফসল ছাড়াও বর্মি হাটে বেশ বড় একটি পশুর হাট বসে। এছাড়া আছে পাইকারি কাপড় ও কামারপট্টি। ১০০-র বেশি কামার বসেন এখানে। এর পাশে বিক্রি হয় মাছ শিকারের বিভিন্ন ধরনের জাল। শ্রীপুর উপজেলা ছাড়াও আশপাশের কমপক্ষে ১০টি উপজেলার জেলেরা এই বাজার থেকে জাল কিনে নিয়ে যান। বর্মি বাজারে রয়েছে প্রায় অর্ধ শতাধিক চালের কারখানা। এসব কারখানায় উৎপাদিত চাল দেশের বিভিন্ন বাজারে সড়ক ও নৌপথে পাঠানো হয়। বিশাল একটি পাইকারি মাছের আড়ত আছে বর্মি বাজারে। প্রতিদিন শীতলক্ষ্যা, সুতিয়া, মাটিকাটা, ব্রহ্মপুত্র নদ নদী সহ আশপাশের কয়েকটি উপজেলায় মাছ চাষিরা মাছ নিয়ে আসে এখানে। যারা বাজার করতে পছন্দ করেন তারা সময় করে ঘুরে আসতে পারেন গাজীপুর শ্রীপুরে ঐতিহ্যবাহী বর্মি বাজার থেকে। মোহনার কোল ঘেঁষে গড়ে ওঠা এ অঞ্চলে যেমন আপনি ঘুরে বেড়ানোর আনন্দ পাবেন, তেমনই কিন্তু টাটকা সবজি, মাছ ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটাও হবে উপভোগ্য। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অন্যান্য খবর সেগমেন্টটি। দর্শক, একুশে সকালের এই পর্যায়ে নিচ্ছি আবারও ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্ট ও প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। কেননা সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো। ভোজনপ্রিয় সেই সব মানুষদের জন্য আমাদের আজকের বিকেলের নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ইতালিয়ান ব্রেকফাস্ট বানাতে হয়। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি ইতালিয়ান ব্রেকফাস্ট বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, লবণ, ডিম, পরিমাণ মতো তেল, চিজ, গোলমরিচের গুঁড়ো, পুদিনা পাতা, সামান্য পরিমাণ অলিভ অয়েল। প্রিয় দর্শক, এবারে আমরা চলুন দেখে আসি ইতালিয়ান ব্রেকফাস্ট বানাতে প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ইতালিয়ান ব্রেকফাস্ট বানানোর একটি ভিডিও ক্লিপ। একুশের সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলে আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবারও আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। ধন্যবাদ সবাইকে।